এবার বলি রবীন্দ্রনাথের আরেকটি গল্পের কথা। মংপুতে মৈত্রেয়ী দেবীর বাড়িতে রবীন্দ্রনাথ গিয়েছেন। তখন সেখানে মৈত্রেয়ী দেবীর মাসি সুব্রতাও আছেন। একদিন সন্ধেবেলা কবি অনেকগুলো গান শোনালেন। গান করার পর সুব্রতাকে বললেন, আগেকার দিনে কবি গান গাইলে রাজকন্যারা কণ্ঠহার খুলে দিত, আজ আর সেই দিন নেই। কবি কেবল গান গেয়ে যাবে, অন্য পক্ষ নিরুত্তর। মৈত্রেয়ী দেবী বুঝলেন মন্তব্যটা তাকেই করা হয়েছে, তাই বললেন, রাজকন্যা কোথায়? এ তো দিনের কুটির, আমাদের আপনাকে কি আছে দেবার? সুব্রতা কবিকে বললেন, শোনেন কেন সব বাজে কথা, ওই তো গলায় দিব্যি হার হয়েছে, দিক না খুলে। কবিও একটু টিপ্পনি কাটলেন। তখন মৈত্রেয়ী বললেন, উফ, আপনাকে না দেওয়া ভারী শক্ত, নিন তাহলে। কবি বললেন, ওরকম করে বললে কি নেওয়া চলে? তারপর হারটা হাতে নিয়ে ঘুরিয়ে ফিরিয়ে দেখে বললেন, এই পাথরকে কি বলে, পান্না? বলেই গেয়ে উঠলেন, হাসি কান্না হীরা পান্না দোলে ভালে, কাঁপে ছন্দে ভালো মন্দ তালে তালে। গান শেষ করে বললেন, জীবনে একবার মাত্র একটি গয়না পেরেছিলাম, আংটি, নতুন বৌঠান দিয়েছিলেন। গাজীপুরে গঙ্গায় স্নান করতে গিয়ে ওটা জলে পড়ে যায়, খুব দুঃখ হয়েছিল। তারপর হারটা ফিরিয়ে দিলেন। তখন সেপ্টেম্বর মাস। সে বছর ডিসেম্বর মাসে মৈত্রেয়ী দেবীর সমস্ত গয়না চুরি হয়ে যায়। তার কদিন পর তিনি শান্তিনিকেতন গিয়েছিলেন। তাকে দেখা মাত্রই কবি বলে উঠলেন, কি গো বুদ্ধিমতী, সর্বস্ব হারিয়ে খুব বেরিয়ে বেড়াচ্ছ। মৈত্রেয়ী দেবী বললেন, গয়না আমার সর্বস্ব জানেন, সব গয়না গেছে, যা যা ছিল আমার সব, কিন্তু সেই হারটা মংপুতে যেটা আপনাকে দিয়েছিলাম শুধু সেইটাই রয়ে গেছে। আসলে ওটা আমি শ্বশুরবাড়িতে রেখে এসেছিলাম, তাই ওটা বেঁচে গেছে। কবি বললেন, তোমার গয়না চুরি গেছে সেজন্য আমার খুব আনন্দ হয়েছে। উনি তো অবাক, তার মানে? কবি বললেন, সেই দিলেই যদি, তাহলে এমন কৃপণের মতো দিলে কেন? যদি সেদিন সবগুলো দিতে তাহলে তোমার সবগুলোই থেকে যেত। ঠিক আছে ছোট্ট বন্ধুরা, রবি ঠাকুরের গল্প শুনতে তোমাদের নিশ্চয়ই খুব মজা লাগছে। আরও শোনাবো এমনই রবি ঠাকুরের গল্প।